Welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে নিউ ব্লগ শেয়ার করতে এলাম। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আজকে দিনটা খুবই বৃষ্টি পড়ছে, তো একটু এই ওয়েদারে একটু ভিডিও না করলে ভালো লাগে না, তাই আমি সকালবেলায় চলে এলাম তোমাদের সাথে ভিডিও একটা শেয়ার করতে। তো তোমাদের এখানে ওয়েদারটা কেমন একটু কমেন্ট বক্সে জানাবে। তো ঘুম থেকে উঠেই আজকে মন্দিরে একটু পুজো দিয়ে আসলাম। তো পুজো দিয়ে এসে বরকে নিয়ে গেছিলাম, তো বর আমি পুজো দিয়ে আসলাম। মন্দির থেকে এসে দেখি মা লুচি আর ঘুগনি বানিয়ে নিয়েছে। তারপর এসে আমরা খেতে বসে পড়েছি। তো এখানে আমার ননাসও বসে আছে নাতিকে নিয়ে, তো ওরা খেলাধুলা করছে নাতি আর দিদা মিলে। তো এদিকে আবার মাছ নিয়ে এসছে, তারপরে দুই রকমের মাছ আর মটন নিয়ে এসেছে বাজার থেকে। তো আমি খাওয়া দাওয়া করে তারপরে রান্না বসিয়ে দিয়েছি। এটা হলো 2 দিন আগের ভিডিও, তো আমি এডিট করতে একটু দেরি হয়ে গেছে, তাই একটু লেট হয়ে গেছে দিতে। তো দেখো আমি মটনগুলো কষিয়ে নিয়েছি। তো এখানে কষিয়ে তারপর এরকম করেই বানাবো। তো একটু জল দিয়ে দিব, তারপর মটনও হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে যাচ্ছে। তারপর আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। দেখো দুই রকমের মাছ বানিয়েছি, তারপর মিক্সড ভেজ বানিয়েছি, তারপর এদিকে ভাত হয়ে গেছে। তো আমার বর ভাত খাওয়ার সময় প্ল্যানিং করলো, ভাই আর আমার বর, তো বলল যে চলো আমরা মৃত্যুঞ্জয় মন্দির থেকে ঘুরে আসি। তো আমরা রেডি হয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে। ভাত খাওয়া হয়ে যাওয়ার পরেই এই ভাত পেটেই আমরা সবাই রেডি হয়ে গেলাম। তো এখন মৃত্যুঞ্জয় মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি। তো আমার রেডি হয়ে গেছে, এই কানেরটা আমার মাসি দিয়েছে। তো আমরা বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। তো দেখো আমি রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি। আজকে দিনটা ওয়েদারটা খুবই খারাপ, তবুও বেরিয়ে পড়লাম। দেখো অন্ধকার হয়ে গেছে। ভোমরাগুড়ি ব্রিজে পৌঁছে গেছি। তো দেখো ব্রিজটা রাত্র করে খুবই ভালো লাগছে। রাত্র হয়নি এখনও, সন্ধ্যা হয়ে রয়েছে। তো একটু বৃষ্টি বৃষ্টি ভাব বলে অন্ধকার লাগছে, কিন্তু সন্ধ্যা হয়েছে মাত্র 6:30 বাজছে, তাই আমরা তখনই বেরোলাম। তো দেখো বর গাড়ি চালায়। তো এখন আমরা পৌঁছে গেছি। দেখো মন্দিরের সামনে, দূরের থেকে কি ভালো লাগছে দেখতে, খুবই ভালো লাগছে দেখতে। সবাই প্রণাম করো, আর যারা কোনোদিন আসোনি তোমরা এসে দেখে যাবে, যারা আসোনি তারাও ঘুরে যাবে। দেখো আমরা গাড়ি থেকে নেমে ওখানে হেঁটে হেঁটে যাচ্ছি, আমার জা আর আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো খুবই ভালো লাগছে, খুবই এসেছিলাম আগেও, কিন্তু এবার আবার এসেছি। আমার বর পিছনে আছে।
কোনো মন্দিরে গেলে কি হয় জানো, ঘরের কথা ভুলে যাওয়া যায়, সব কথা মনে পড়ে না। খুব ভালো লাগে কেন জানি, ওখানে বসে থাকলেও খুবই ভালো লাগে। তো তখন বাজে 8টা, তো আমরা বেরিয়ে পড়েছি মন্দির থেকে। তো এখন রেস্টুরেন্টে ঢুকে কিছু খেয়ে দিয়ে তারপরে বাড়ি চলে যাব। তো ভিডিওটা কেমন লেগেছে আজকে তোমরা like, comment, share and subscribe করে দেবে, আর ভিডিওর মাধ্যমে আর কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দেবে কেমন লাগলো আজকের ভিডিও।